আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my kitchen cooking diary by এপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ এখানে একটা মজার খাবার রান্না হচ্ছে, আর সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া গুঁড়া চিংড়ি দিয়ে। চিংড়ি মাছের কোপ্তাও বলতে পারেন, এবং কারি, তার সাথে মানে ঝোল ঝোল হবে আর কি, বড়ার ঝোল। তো ছোটো চিংড়ি মাছ নিয়ে নিলাম আমি এখানে তিন কাপের মতো। এখানে কাঁচা মরিচ, একটুখানি রসুন আর একটুখানি পেঁয়াজ দিয়ে মাছগুলোকে ব্লেন্ডারের জারে ঠিক এরকম করে পেস্ট করে নিয়েছি। একেবারে যে মিহি পেস্ট হতে হবে এমন কোনো কথা নেই, তবে একটু সামান্য ছোটো ছোটো দানা থাকলে সমস্যা নেই, বড় দানা জাতীয় কিছু না থাকুক। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতোই, অতিরিক্ত পেঁয়াজ এখানে দেওয়া যাবে না, তাহলে হয়তো বা ছাড়া ছাড়া হয়ে যেতে পারে। এটাতে অনেকে হচ্ছে মুসুর ডাল মিক্স করে বা খেসারির ডাল, বুটের ডাল, এটাও অল্প করে ভিজিয়ে সেটাকে ব্লেন্ড করে এটার সাথে মিক্স করে নেয়, অনেকে পছন্দ করে। তো এখানে আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিলাম একটুখানি, মানে রসুন বাটাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই সামান্য পরিমাণে এই আদা রসুন বাটা। আর তার সাথে দিয়ে নিলাম হচ্ছে মরিচ গুঁড়ো, একটুখানি পেঁয়াজ দেখতে পেলেন, আর হচ্ছে হলুদ গুঁড়ো আর লবণ। তো এটা দিয়ে আমি অনুমান করে লবণ দিয়েছি, একটুখানি ধনিয়া গুঁড়োও দিয়েছি। আর ঝালের কথা যদি বলি, শুকনো মরিচ দিয়েছি গুঁড়ো, দেখতে পেলেন। এখানে হচ্ছে অলরেডি কয়েকটা কাঁচামরিচ ব্লেন্ড করা আছে, অলরেডি ঝাল আছে, তো সে সেই অনুযায়ী আর কি এখানে ঝাল দিয়েছি। তো এবারে ভালো করে মিক্স করে নিয়ে একটু ভালো তেলে আর কি, মোটামুটি পরিমাণ মতো তেলেই এটাকে ভাজতে হবে। অতিরিক্ত কম জালে বা অতিরিক্ত ভাজা যাবে না, মিডিয়াম করে ভাজাই সুন্দর হবে। এবং অতিরিক্ত পোড়া পোড়া করে ফেললে বা একেবারে কড়া ভাজা বেশি হয়ে গেলে একটু শক্ত হয়ে যায় ভিতরটা। তো অনেক সময় এটা থেকে হয়তো বা দেখা যায় যে এটা যে জুসি ফিল হবে সেটা হয় না আর কি। যেহেতু রান্না করব, এটা কারি বানাবো, ঝোল করব, মাখো মাখো ঝোল হবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে নারকেল বাটাটা ইউজ করে, মজা লাগে। আমাদের আঞ্চলিক রান্না নারকেল বাটা দিয়ে করা হয় এভাবে কিন্তু এটা। কিন্তু আমি আজকে নারকেল বাটা দিচ্ছি না, আমার কাছে হচ্ছে একটুখানি বাদাম বাটা রয়েছে, আমি ওটাই দেব। তো আমি এখানে রান্না করছি তেলে, দেখুন তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। হাত দিয়েও দিতে পারেন, অথবা যে চামচটা দেখলেন নাড়লাম সেই চামচের পরিমাপ করে সেই চামচ অনুযায়ীও দিতে পারেন, হয়তোবা সেটাও একই রকম পরিমাণ হবে। আপনারা হচ্ছে ওই চামচ দিয়ে দিলে হয়তোবা পরিমাণটা ঠিক থাকবে। আর হাত থেকে যে দেই, হাতের আন্দাজও আমাদের আর কি মোটামুটি কাছাকাছি হয়, সমস্যা হয় না। তো দেখুন এক পিঠ কিন্তু আমাদের হয়ে গিয়েছে, যে কালারটা এসেছে এখানে কালারটা কিন্তু বেশ ভালো। এবং এটা কিন্তু অতিরিক্ত আমরা ভাজবো না, আবারও বলছি যে অল্প অল্প জাল করে ভিতরটাকে শক্ত করে ফেলবো না, একটা মোটামুটি একটা ফ্লেম রাখবো যাতে করে একটু মানে দু পিঠ হবে এবং মোটামুটি ভিতরটাও হয়, তবে হালকা জুসি থাকে আর কি। আর রান্না করলে বাকিটুকু কমপ্লিট হয়ে যাবে। আর এ অবস্থায় খাওয়ার জন্য আপনারা বিকেলে রেখে দিতে পারেন স্ন্যাক্স হিসেবে। তা স্ন্যাক হিসেবে এটা খুবই মজার, খেতে ভালো লাগে। তো এভাবে ভেজে তুলে নিব একটা পাত্র। তো বাকিগুলো আমি মানে এভাবেই করে ভাজবো, ঠিক এরকম করে। এখন দেখুন এই যে কিছুটা কাবাবের মতো দেখা যাচ্ছে। এই যে আমি এই পরিমাণ কমপ্লিট করেছি, আর একটুখানি ছিল ওটা রেখে দিয়েছি।
চুলায় দেওয়ার পরেও সুন্দর ফুলে ফলি মাছের কোপ্তার মতনই এটা এরকম হয়।
আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ওটাকে আমি হচ্ছে সন্ধ্যার পেঁয়াজুর মতো করে আর কি ভেজে খাবো সেজন্য। তো এখানে প্রথমে আমি একটু পেঁয়াজ পেস্ট দিলাম। এটা এখানে সবসময় এটা মনে রাখবেন, পেঁয়াজ কষা পেঁয়াজের চেয়ে মানে আস্ত বা কুচানো পেঁয়াজের চেয়ে এখানে বাটা পেঁয়াজটা দিলে গ্রেভিটা বেশি সুন্দর হবে। কেউ চাইলে এখানে পাকা মিষ্টি টমেটোটা কুচি করে ইউজ করতে পারেন। দিয়ে দিলাম তেল। অনেকে আরও একটু তেল দেয়, বেশি তেল খায় যারা পছন্দ করে, যারা আরও একটু তেল পছন্দ করে তারা তেল দেয় আর একটু বেশি। সামান্য লবণ দিয়ে দিলাম। বড়ার মধ্যে অলরেডি লবণ রয়েছে। আপনারা যদি এই লবণটা সঠিক মানে পরিমাপে খেতে চান তাহলে একটা কাজ করতে পারেন, এক পিস আগে ভেজে খেয়ে দেখবেন, প্রয়োজন মতো একটু দিয়ে নেবেন, বাকিগুলো আপনারা তারপরে আপনারা ভাজবেন। কারণ এক পিস খেয়ে দেখলে একটা আইডিয়া হয়ে যাবে। প্রথম অবস্থায় অতিরিক্ত একবারে লবণ না দেওয়াই ভালো, যেহেতু এটাকে কারি করব সেখানে একটু আরও একটু লবণ পড়বে তাই। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, অবশ্যই চায়ের চামচ, চায়ের চামচের এক চামচ, আর সাথে হচ্ছে হাফ চামচ, হাফ চা চামচ হচ্ছে জিরে গুঁড়ো। আর এর আগে আমি দিয়েছি এখানে এক টেবিল চামচ কাজু এবং আমন্ড বাদাম বাটা। তারপরে এটাকে একটু সামান্য কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আবারও কষতে থাকলাম। তেলটা ছেড়ে আসা পর্যন্ত ওয়েট করছি। এই ফাঁকে লবণটা চেক করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগতে পারে, সেটা আমি এখন দিব না। আমি জাস্ট হচ্ছে পানি দিয়ে ফাইনাল পানিটা এর মধ্যে যখন দিব ঝোলটার জন্য, আমি তখন আর কি ওইটা ইউজ করব। তো আমি বড়াগুলোকে এভাবে দিয়ে দিলাম। এটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে হালকা মোটামুটি মানে রান্না করতে পারেন, এটা ভেঙে যায় না। আর চিংড়ি মাছটা জাস্ট ব্লেন্ড করার পরে বেশ আঠালো হয়, তাই এটা কোনো রকম ছেড়ে যাওয়ার কোনো মানে পসিবিলিটি থাকে না। ডিম দেওয়ার কোনো প্রয়োজন নাই, ডিম ছাড়াই হয়ে যায়, বাইন্ডিংসটা ভালোই আসে। হ্যাঁ, অতিরিক্ত যারা পেঁয়াজ দেয়, যারা পেঁয়াজও খেতে চায় বা ওই টাইপের কিছু, অতিরিক্ত পেঁয়াজ দিলে সেখানে হয়তো পেঁয়াজগুলো দু একটা ছেড়ে আসতে পারে, এই আর কি। তো দুটো কাঁচামরিচ আমি দিয়ে দিলাম এখানে আস্তই ফ্লেভারের জন্য, জাস্ট আর কিছু না। ফাইনাল ঝোলটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। একটু চেক করে নিয়ে আর একটু লবণটা দিয়ে দিলাম। বলেছিলাম যে পানি দেওয়ার পরে দিব, মানে ঝোলটা দেওয়ার পরে, তো তখনই দিয়ে দিলাম। এটা কিন্তু ভীষণ অল্প সময়ের একটা রান্না, খুব বেশি কিন্তু দেরি হয় না। ভাজা হয়ে গেলে গ্রেভিটা করা পর্যন্ত যতটুকু সময় লাগে। এরপরে একদম কিছুক্ষণের অপেক্ষা মাত্র, জাস্ট উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দু একবার দিলেন, বেশ সুন্দর হয়। এই যে না বারবার উল্টে পাল্টে দিতে হবে এমন কোনো কথা নেই, একবার দিলেও যথেষ্ট, একবার দিলেই চলবে। আর এরকম করে দিয়ে দেখুন একটু সময় জাল করে নিলেই হবে, ঢেকে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, ঢেকে দেওয়ার কোনো প্রয়োজনও নেই। আর বেশ সুন্দর একটা কালার আসতে চলেছে মনে হচ্ছে, এখনই ভালো লাগছে। এবং কিছু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। এবারে হচ্ছে গ্রেভিটা আরেকটু মানে ঝোলটা গাঢ় হওয়ার অপেক্ষায়, গ্রেভিটা আরেকটু টানার অপেক্ষায় আর কি। তো দেখুন এরকম হয়েছে, জাস্ট একটা থকথকে সুন্দর একটা গ্রেভি, একদম ঘন মাশাআল্লাহ। এবং দেখতে দেখুন গ্রেভিটাও আছে, আবার এতটাও কম হয়নি যে দেখতে খারাপ লাগবে, একদম পারফেক্ট একটা গ্রেভি হয়েছে, অতিরিক্ত না হয়েছে না কম হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেস্ট। আর সাথে যদি আপনারা একটু নারকেল পেস্ট দিতে পারেন আরও মজা হয় কিন্তু। তো আজ এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।